আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার জীবনের সবচেয়ে সেরা বিয়েবাড়ি। তো অনেক দিন বাদে একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ পেয়েছি, সেখানেই যাওয়ার জন্য দেখো হাফ রেডি হয়েছে। এখন শাড়িটা পরবো, দেন আমরা বেরোবো। ছেলেকেও রেডি করে দিয়েছি। তো চলো ঝটপট করে আমি শাড়িটা পরে নিয়ে তারপরে আবার আসছি।
তো ফাইনালি রেডি হয়ে গেছি। এই দেখো এই শাড়িটা পরেছি, আর ওই যে বাবু পেছনে, ও তো যাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো চলো আমরা এখন বেরোই, আটটা দশ মতো বাজে। কেমন লাগছে বলো শাড়িটা পরে?
তো ফাইনালি চলে এসেছি দেখো আমরা বিয়ে বাড়িতে। এটা বাড়ি ঠিক নয়, এটা একটা লজে, লজও না, এটা অনেকটা এরিয়া নিয়ে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, একটা পার্কের মতন অনেকটা এরিয়া নিয়ে প্যান্ডেল করা হয়েছে। আমার জীবনে দেখা এটা সবচাইতে সেরা বিয়ে বাড়ি। এই যে হচ্ছে পাত্র আর পাত্রী, এদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে এখানে, বুঝেছো, আমাদের একদম বাড়ির পাশেই এদের বাড়ি। তো আমরা টোটো করে এসেছি, ওই মোটামুটি দশ মিনিট মতো লাগে বাড়ি থেকে, তো টোটো করেই আসলাম। আর এই যে জায়গাটা দেখো, এখানে সব গাড়ি পার্কিং করার জন্য। চলো এবার ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে। সত্যি অসাধারণ লেগেছে আমার, মানে এমনি কি বলছি, আমার জীবনের সেরা বিয়েবাড়ি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো তোমরা ভিডিওটা দেখো আর তোমরা মজা নাও। সত্যি খুব ভালো লাগছে, ভেতরটা এতটাই সুন্দর, না দেখলে বোঝা যাবে না। আর এখানে দেখো স্টার্টারগুলো বুফেতে করা আছে। আমি তো ভেবেছিলাম খাবারও হয়তো বুফেতে থাকবে, কিন্তু খাবার বসিয়েই খাওয়ানো হচ্ছে। আর শুধু স্টার্টার যে আইটেমগুলো ছিল সেইগুলো বুফে সিস্টেম করা হয়েছে। তো আমরা ধীরে ধীরে ভেতর দিকে ঢুকছি, অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া। তো এখানে কিছু একটা বসার জায়গা করেছে, মানে জানি না কোনো গান বাজনা কিছু প্রোগ্রাম হবে কি না। আর ওখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। আর এই জায়গাটা আমার সবচেয়ে বেস্ট লেগেছে। আমি একটা মানে শর্ট ভিডিও করেছি এখানে, তো তোমরা দেখতেই পারবে ভিডিওর শেষে। অবশ্য শর্ট ভিডিও তোমরা দেখেও নিয়েছো। তো চলো এই বাঁদিকে ঢুকছি, এটা হচ্ছে বউ বসার জায়গা। তো এখানে আছে বউ। তো চলো ভেতরে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তোমরাও দেখো। আমি কোনোদিনও ছেলেটার সঙ্গে কথা বলিনি, আমাদের বাড়ির পাশেই বাড়ি এদের, কিন্তু কোনোদিনও অবশ্য মানে কাউকে দেখাও যায় না, আর কারোর সঙ্গে কথা তো হয় না, শহরে যেটা হয় আর কি। তো এই বিয়ে উপলক্ষেই নিমন্ত্রণ করেছে, সেই জন্য এখানে আসা। এই দেখো এখানে যে পাত্র আর পাত্রী, কেমন লাগছে তোমরা একটু বলো। ওরা মেবি নন বেঙ্গলি হবে, আমি সঠিক জানিও না, তো তোমরা একটু জানিও কমেন্ট করে। তো বউটার সঙ্গে একটু সেলফি নিয়ে নিলাম। বউটা বেশ মানে হাসি খুশি আছে দেখেই যা মনে হচ্ছে। তো তারপরে আমরা চলে এসেছি পকোড়া খেতে। তো পকোড়াই খাবো, আর কিছু খাবো না। এখানে অনেক কিছুই আছে স্টার্টারে, কিন্তু আমি অত কিছু খাবো না, এমনি আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে। তো চলে এসেছি আমরা এখন একদম ডিনারের কাছে। তো এখান থেকে আমরা এখন ডিনারটা করে নেব। তো ছেলেকেও বসিয়ে দিয়েছি, জানি না ও কতটা কি খাবে, তো বসিয়ে তো দিয়েছি পাশে। এই যে খাবারের মেনুতে খুব একটা বেশি যে কিছু তা নয়, তোমরা একবার দেখে নাও। এই যে মেনু কার্ডটা তোমাদেরকে শেয়ার করে দিলাম, তোমরা পড়ে নিও। তো চলো খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এখন একটু মানে সিনেমাটিক শট নিয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরতে। তো জায়গাটা এতটাই ভালো লেগেছে আমার, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো তোমরা তো শর্ট ভিডিওতে দেখেইছো, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আজকের এই টোটাল বিয়েবাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানি।
তো চলো, ভালো লাগলে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, আমরা এখন বাড়ি যাচ্ছি। Tata, bye.